সকালে মা ডেকে বলে, ওঠরে আমার পাড়া, আজকে তোর জন্য রাধা হবে মাছের ডিমের বড়া। ঘুম চোখে শুনে আমি ভাবি মনে মনে, ডিমের বড়ার নামটা বেশ বাজছে এক টানে। ডিমের সাথে পেঁয়াজ কুচি, বেসন চালের গুঁড়ো, লঙ্কা দিয়ে মেখে নেব, এবার হবে সারা। গরম তেলে চুবিয়ে দিলে সোনালি রঙে ঝলমল, ঘ্রাণে পুরো ঘরটা জুড়ে হলাম দিশেহারা। দিশেহারা হলে হবে না, রাঁধতে হবে কারি, সব জোগাড় করে নেব এবার তাড়াতাড়ি। প্লেটে যখন পড়ে এলো আর থাকা যায় না চুপ, এক কামড়ে বুঝলাম আমি জীবন হলো সার্থক। ডিমের বড়া তুমি শুধু নও একটা পদ, তুমি ছিলে সারা জীবনের সকলের প্রিয় পদ। নমস্কার বন্ধুরা, Munmun-এর রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তোমরা তো সকলে জেনেই গেছো যে আজকে কি রান্না হচ্ছে। আর এইভাবে ডিমের বড়াগুলো কিন্তু একেবারে একটা একটা করে তেলে দিয়ে ভেজে নিতে হবে একেবারে লাল হওয়া অবধি। আর ভাজতে ভাজতে এর ঘ্রাণ নাকে ঢুকলে আর সত্যিই থাকা যায় না। এইভাবে একটা একটা করে ডিমের বড়া কিন্তু সবগুলো ভেজে আমি তুলে নেব। বর্ষাকালে এই মাছের ডিমের কারি আমাদের কিন্তু ভীষণ প্রিয়। খুব সহজে আর অল্প উপকরণেই কিন্তু তৈরি এই রেসিপি আমাদের প্রতিদিনের খাবারকে করে তুলে আরও বেশি উপভোগ্য। তাহলে এরপরে দেখো কড়াইতে আমি কিন্তু সেই ভাজা যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু রেখে দিয়েছি, কিছুটা তুলে রেখেছি, কারণ অতগুলো তেলে কিন্তু আমি ভাজবো না কারিটা। এরপরে সেই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর একটু গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু রসুন আর একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা। এরপর দিয়ে ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিব আমি টমেটো টুকরো। এরপরে কিছু কিছু মশলা এর সাথে আরও আমরা যুক্ত করব। তার সাথে দিয়েছি আমি আদা এবং জিরে বাটা, দিয়েছি লঙ্কা বাটা, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, দিয়েছি ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ মতো দিয়েছি হলুদ আর পরিমাণ মতো দিয়েছি লবণ, একটু চিনি এর সাথে আমি একটু অ্যাড করেছি। আর দিয়েছি আমি এখানে এভারেস্টের শাহি গরম মশলা, আর দিয়েছি এখানে একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এই সমস্ত কিছু দিয়ে মশলাটাতে অল্প সামান্য একটু জল আমি অ্যাড করেছি, যাতে যে মশলার যে গুঁড়ো ভাবটা সেই গুঁড়ো ভাবটা কিন্তু চলে যায়। কারণ যেহেতু আমি এখানে একটু গুঁড়ো মশলা অ্যাড করেছি, কারণ প্রত্যেকটা গুঁড়ো মশলাটাই কিন্তু একটু যদি ভিজিয়ে রাখা যায় বা একটু জল অ্যাড করে দেওয়া যায় তাহলে মশলাটা কিন্তু বেশ থকথকে হয় আর খুব নরমও হয়। এইভাবে দেখো তেল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা ভাজতে হবে। প্রায় সাত থেকে দশ মিনিট আমি মশলাটা কিন্তু একেবারে লো ফ্লেমে ভেজে নিয়েছি। এরপরে দিয়েছি আমি টক দই, কারণ যে কোনো কারিতে কিন্তু টক দই কিন্তু দিতেই হবে। আর টক দই দিলে যে কোনো কারি রেসিপি কিন্তু তোমার স্বাদটা একেবারে হয়ে যায় অসাধারণ।
এরপরে যে ভাজা ডিমগুলো ছিল সেই ডিমগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করব। আর আমি কিছুটা আলু টুকরো টুকরো করে আগে একটু ভেজে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলো কিন্তু দিয়ে দেব। এইভাবে ভাজতে ভাজতে প্রায় সাত আট মিনিট ভাজার পর এর মধ্যে অ্যাড করেছি ধনে পাতা কুচি। তোমরা চাইলে দিতেও পারো, কিন্তু ধনে পাতা কুচি দিলে কারির যে স্বাদ সেই স্বাদটা কিন্তু আরও অসাধারণ হয়ে যায়। এরপরে এর মধ্যে অ্যাড করবো একটু গরম মশলা, একটু ঘি, আর দিয়েছি সামান্য পরিমাণে গরম জল। তোমরা যে কোনো রান্না বা যে কোনো ডিমের কারি হোক বা যে কোনো রান্নাতে একটু যদি গরম জল অ্যাড করো, তাতে কিন্তু যে টেস্ট, সেই রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর থাকে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখবে মশলাটা একেবারে যখন ভাজা হয়ে গেছে, সবজিটাও কিন্তু আমার যে ডিমের কারি একেবারে কিন্তু রেডি। এইবার একটু ঠান্ডা হয়ে গেলে বাটিতে তোমরা সার্ভ করে নেবে। তবে ঝোল একটু বেশি রাখবে, আমি ঝোল একটু বেশি রেখেছিলাম, তবে যখন আমি খাবারটা পরিবেশন করি তখন দেখো ঝোলগুলো পুরো কারি আমার কিন্তু একেবারে রেডি টু সার্ভ। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিও।